নমস্কার বন্ধুরা, এই মাত্রই আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই বাংলার বেশ কয়েকটি জেলায় ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়। তারই পাশাপাশি অন্যান্য জেলাগুলিতেও আসছে তীব্র তাপপ্রবাহ। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কয়েকটি জেলায় আগামী 24 ঘন্টার মধ্যেই 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সাথেই ভারী থেকে অতি ভারী শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে কেমন আবহাওয়া থাকবে, কোথায় রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এবং কোথায় কোথায় থাকছে ঝোড়ো হাওয়ার পাশাপাশি শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা, তো এই বিষয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সকাল থেকেই মেঘলা আকাশ, তার সাথেই রয়েছে অস্বস্তিকর ভ্যাপসা গরম। গত কয়েকদিন থেকেই চলমান ঝড় বৃষ্টিপাতের প্রভাব আজ থেকেই কেটে গেছে। এই অবস্থায় আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েক ঘন্টার মধ্যেই দেশের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় বয়ে যেতে পারে। তার ওই পাশাপাশি কয়েকটি জায়গায় ভারী বৃষ্টি সহ বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। তবে এটাও জানা যাচ্ছে, আগামী সপ্তাহে দেশের বিভিন্ন জায়গায় তীব্র থেকে তীব্রতর তাপপ্রবাহ বয়ে যেতে পারে। আগামী 2 থেকে 3 দিনে বাংলায় শিলাবৃষ্টিপাতের সম্ভাবনা তেমন একটা নেই, কিন্তু একেবারেই যে বৃষ্টিপাত হবে না সেটাও কিন্তু বলা যাচ্ছে না। স্থানীয়ভাবে তৈরি মেঘের প্রভাবে ঝড় বৃষ্টিপাত হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, 24 ঘন্টার মধ্যেই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামের বিভিন্ন জায়গায় জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং ও দার্জিলিংয়ের বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, সারা দেশে আজ এবং আগামীকাল বাংলাদেশে আংশিক মেঘলা আকাশ সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজমান থাকবে। এছাড়া চুয়াডাঙ্গা, ফরিদপুর, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি এবং পটুয়াখালী জেলা সমূহের উপর দিয়ে মৃদু তাপ প্রবাহ বয়ে যেতে পারে এবং তা কিছু কিছু জায়গায় প্রশমিত হতে পারে। তো আজকের জন্য এই পর্যন্তই। পরবর্তী খবর পাওয়ার জন্য ভিডিওটিতে একটি লাইক করে রাখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।